কোপা আমেরিকার সেমিফাইনাল ম্যাচে আর্জেন্টিনার মুখোমুখি হয়েছিল আজকে কানাডা। এই ম্যাচে কানাডাকে 2 গোলে উড়িয়ে দিল আর্জেন্টিনা। আর্জেন্টিনা আবারও ফাইনালে চলে গেল এই জয়ের মধ্য দিয়ে। ম্যাচের শুরু থেকেই দারুণ খেলতে থাকে দুই দলই, একের পর এক আক্রমণ করতে থাকে আর্জেন্টিনা, পাল্টা আক্রমণে যায় কানাডা। আজকের ম্যাচে বলাই যায় কানাডাও কিন্তু দুর্বল হিসেবে খুবই ভালো পারফরমেন্স দেখিয়েছে, তারাও দারুণ ফুটবল খেলেছে। 22 মিনিটের সময় জুলিয়ান আলভারেজ একটি গোল পেয়ে যায়, ফলে ফার্স্ট হাফ এভাবেই শেষ হয়ে যায়। সেকেন্ড হাফ টাইমের 51 মিনিটের সময় মেসির পায়ে থেকে গোল আসে, ফলে 2-0-তে এগিয়ে থাকে আর্জেন্টিনা। এর পরবর্তী সময়েও একের পর এক আক্রমণ করতে থাকে আর্জেন্টিনা, পাল্টা আক্রমণে যায় কানাডা, কিন্তু কোনো দল গোল করতে না পারলে 2-0-তে জয় পেয়ে যায় আর্জেন্টিনা। তো ভিউয়ার, আজকের ম্যাচটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।